আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক। বিখ্যাত ছয়টি ধর্মের নাম কোরআন আমাদেরকে বলবে, যে ছয়টি ধর্ম থেকে বিভিন্ন পার্টি, মাসলাক, মাযহাব, মতবাদ প্রচার প্রসার হয়ে এই পৃথিবী ভরে গেছে। কোরআনের বাইশ নম্বর সূরা আল হজ এই সতেরো নম্বর আয়াতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাযিনা আমানু ওয়াল্লাযিনা হাদু ওয়াস-সাবিঈন ওয়ান নাসারা ওয়াল মাজুস ওয়াল্লাযিনা আশরাকু ইন্নাল্লাহা ইয়াফসিলু বাইনাহুম ইয়াওমাল কিয়ামা ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন শাহীদ। নিশ্চয় যারা মুসলমান আর যারা ইহুদি আর যারা হিন্দু এবং যারা খ্রিস্টান এবং যারা মাজুসি আর যারা অংশীবাদী মুশরিক, আল্লাহ নিশ্চয় তাদের মধ্যে ফয়সালা করে দেবেন কিয়ামতের দিনে। আল্লাহ তাআলাই যে সকল বিষয়ে সাক্ষ্যদাতা, এই কথা সত্য সুনিশ্চিত। কোরআন থেকে আমরা জানলাম এই পৃথিবীতে যত ধর্ম, যত মতবাদ, যত ইজম, এগুলি সব মূলত এই ছয়টি ধর্ম থেকে এসেছে। কিন্তু মুসলিম যারা, ইসলাম এবং মুসলিম একেবারে আলাদা জিনিস। ইসলাম কোরআনে তিন নম্বর সূরা আল ইমরানের উনিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার দিকে গ্রহণযোগ্য যে জীবন ব্যবস্থা, যে ফায়সালার ব্যবস্থা, সেটি হচ্ছে শান্তির। আর যারা মেনে চলে তাদেরকে বাইশ নম্বর সূরা আল হজ এর আটাত্তর নম্বর আয়াতের দৃষ্টিতে তাদের নাম রাখা হয়েছে হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তারা শুধু মুসলিম। তো এই আয়াতে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যারা মুসলমান, যারা হিন্দু, যারা ইহুদি, যারা খ্রিস্টান, যারা মাজুসি এবং যারা আশরাকু, এই ছয়টি ধর্ম এই পৃথিবীতে মূল ধর্ম। আর এই মূল ছয়টি ধর্ম থেকে আজ হাজার হাজার ধর্মের ছড়াছড়ি, ধর্মের বাজার আমরা গরম দেখতে পাচ্ছি। এখন আপনি যদি মুসলিম না হয়ে ইসলামের ছায়াতে না থেকে এ ধরনের যে ধর্মগুলি চারিপাশে আপনার আশেপাশে রয়েছে এদের ভিতরে বেটে যান, এদের ভিতরে যোগদান করেন, তাহলে এই কোরআন চ্যুত হয়ে আপনাকে মরতে হবে। কারণ এই ধর্মগুলির কাছে অনেক ধর্মগ্রন্থ রয়েছে, কিন্তু মুসলিমদের কাছে একটি গ্রন্থ রয়েছে আর একটি সেন্টার রয়েছে, কাবা এবং কোরআন। কাবার ব্যাপারে আল্লাহ বলছেন তিন নম্বর সূরা আল ইমরানের ছিয়ানব্বই নম্বর আয়াতে যে এই কাবা মানুষকে হিদায়াত করে, আর সতেরো নম্বর সূরা বানী ইসরাইলের নয় নম্বর আয়াতে আল্লাহ বলছেন এই কোরআন মানুষকে হিদায়াত করে।